আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে হচ্ছে আপনাদের সাথে এমন একটি অ্যাপসের পরিচয় করে দিব, যে অ্যাপসের মাধ্যমে হচ্ছে আপনারা জাস্ট ভিডিও দেখে এবং নিউজ পড়ে কিন্তু এখান থেকে ভালো পরিমাণে আর্নিং জেনারেট করতে করে নিতে পারবেন। তো এই যে দেখেন এই নিউজগুলো, আপনারা যে নিউজগুলো দেখতে পাচ্ছেন এগুলোতে আপনারা ক্লিক করলে কিন্তু এখানে আপনাদের ইনকাম হবে, ঠিক আছে। এখন ধরেন হচ্ছে আমি যদি এই নিউজটি পড়ি, এই নিউজের উপর আমি ক্লিক করলাম, এই দেখেন এই যে এই নিউজটাতে ক্লিক করার পর আমি যদি নিউজগুলো নিচের দিকে পড়তে থাকি, এখানে আমার এই যে দেখেন বৃত্তটি ভরাট হলে কিন্তু এখান থেকে আমার ইনকাম হয়েছে, ঠিক আছে। এই দেখেন আমি নিউজটা পড়তেছি, হ্যাঁ ধরেন এখানে যে কোনো একটা নিউজ আমি পড়তেছি, এদিকে বা নিচের দিকে আমি স্ক্রলিং করতেছি, হ্যাঁ স্ক্রলিং করলেই কিন্তু আমার এখান থেকে ইনকাম হবে, ঠিক আছে। আমার কিন্তু বৃত্তটি অলরেডি ভরাট হয়ে যাচ্ছে, আর একটু বাকি আছে। যে এখানে অসংখ্য নিউজ আছে, হ্যাঁ। এই যে এখন আপনারা কী করবেন, যে ক্লিক, এই ভিতরে যখন ভরাট হয়ে যাবে তখন হচ্ছে আপনারা ক্লিক করবেন, হ্যাঁ আমি এখন ক্লিক করে দিলাম। যে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আমার এখান থেকে পয়েন্টটি আমি কিন্তু পেয়ে গেছি, দেখছেন এই দেখেন আমার পয়েন্টটি কিন্তু এখানে উঠে গেছে, হ্যাঁ। তো আমি এটা আবার ইয়ে করে দিলাম। তো এখন হচ্ছে আমি আরেকটা নিউজ পড়বো, হ্যাঁ। তো আরেকটি নিউজ পড়লেও কিন্তু আমার সেম ভিতরে ভরাট হতে থাকবে, নিচের দিকে যখন আমি ক্লিক করবো আমার ভিতরে ভরাট হতে থাকবে, ঠিক আছে। এখন হচ্ছে আমরা একটু ব্যাকে যাই। এখন হচ্ছে আমরা তখন নিউজ পড়ে হচ্ছে ইনকাম করছি, এখন হচ্ছে আমরা ভিডিও দেখে ইনকাম করবো। যে দেখেন ভিডিওস, ভিডিওর এখানে ক্লিক করে দেবো আমি, ভিডিও এখানে ক্লিক করে দিলাম। ভিডিও ক্লিক করে দেওয়ার পর আমি উপরের দিকে এই ভিডিওটি দেখবো এখন। এই যে দেখেন আমার পয়েন্ট কিন্তু অ্যাড হয়ে দশ পয়েন্ট। আবার এটা এই ভিডিওতে দেখলেন যে এখানে কিন্তু অ্যাড হবে, আবার দেখেন উপরে একটা অ্যাড হচ্ছে, এই যে দেখেন এখানে কিন্তু এটা অ্যাড হয়ে গেছে। আবার একটা ভিডিও দেখবো, আবার এখানে কিছুক্ষণ পর আবার অ্যাড হয়ে যাবে। আমি দেখি আপনাদের, এই যে দেখেন দশ পয়েন্ট আবার অ্যাড হয়েছে। এখন সেটা আমি আর একটা দেখতে পারি। অসংখ্য অসংখ্য ভিডিও আছে, আপনারা চাইলে ভিডিওগুলো দেখে ইনকাম করতে পারেন, ঠিক আছে। আমি এখানে আরও ভিডিও দেখতেছি, দেখেন আমার কিন্তু উপরে এখান থেকে কিন্তু ইনকাম হচ্ছে, দেখেন এই যে এর ভিতরে বারোট হলে কিন্তু এখানে ইনকাম হয়ে যায়। দেখেন একশো বিশ পয়েন্ট পাওয়া গেছে, উপর থেকে একশো বিশ পয়েন্ট পাইছি। এখন হচ্ছে আমরা দেখবো যে আমাদের আসলে আমরা ভিডিওগুলো দেখে ক টাকা ইনকাম হয়েছে সেটা এখন আমরা দেখবো। তো আমরা এখান থেকে কত টাকা ইনকাম করছি দেখার জন্য কী করতে হবে, যে আর্ন মানি, যে আর্ন মানিতে ক্লিক করতে হবে। হ্যাঁ আমি এখানে আর্ন মানিতে ক্লিক করে দিলাম। এই যে আর্ন মানিতে ক্লিক করে দেওয়ার পরে যে দেখেন এখানে আমাদের কত টাকা ইনকাম হয়ে দেখছেন, একুশ দশমিক ছেষট্টি টাকা, একুশ দশমিক ছেষট্টি টাকা ইনকাম হয়ে গেছে অলরেডি এখান থেকে। তো আপনারা চাইলে এখান থেকে ভিডিও দিয়ে কিন্তু ইনকাম করতে পারেন। ভিডিও দেওয়ার জন্য আপনারা কী করবেন, এই যে ভিডিও অপশানে ক্লিক করে দিবেন। আমি ভিডিও অপশানে ক্লিক করে দিই। ভিডিও অপশানে ক্লিক করে দেওয়ার পর এই যে আপনারা যে ভিডিও পেছনে দেখতে পাচ্ছেন, ভিডিও এখানে ক্লিক করে দেবেন, ঠিক আছে। ভিডিও এখানে ক্লিক করে দিলেই কিন্তু হচ্ছে আপনাদের ভিডিও আসবে। ভিডিও আসলে কিন্তু আপনারা ভিডিও পোস্ট করে দিতে পারবেন এখান থেকে, ঠিক আছে।
এই দেখেন ডেলি চেক, ডেলি চেকে ক্লিক করলে যে চেক ইনে ক্লিক করে হচ্ছে আপনি এখানে এখান থেকে ইনকাম করতে পারবেন। আর ইনকাম করার অপশন আছে, একটু নিচের দিকে দেখাই আপনাদের আমি। দেখেন এই কাজটি করলে এক হাজার এক হাজার টোকেন, এই কাজটি করলে বিশ হাজার টোকেন। আপনার এক বন্ধুকে আমন্ত্রণ জানান, আমন্ত্রণ জানালে আপনারা এখানে বিশ হাজার টোকেন পাবেন, ঠিক আছে। এই যে দেখেন, এই যে বন্ধুকে আমন্ত্রণ কীভাবে জানাবেন, আপনার রেফারেল কীভাবে করবেন, এই যে এখানে ক্লিক করে দেবেন, ক্লিক করে দিলেই কিন্তু আপনাদের রেফারেল লিঙ্কটি এখানে আসবে। এই যে দেখেন ইনভাইট টু উইন, ইনভাইট করে কিন্তু আপনাদের বন্ধুকে ইনভাইট করে কিন্তু আপনারা কিন্তু ভালো একটা আর্নিং জেনারেট করে নিতে পারবেন, ঠিক আছে। তো আমি এই অ্যাপসটির লিঙ্ক কিন্তু আমি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা চাইলে অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে পারেন। অ্যাকাউন্ট ক্রিয়েট করে একদম সহজ। তো আমি অ্যাকাউন্ট ক্রিয়েট করে দেখালাম না, আমি এই সাইটটির লিঙ্ক বা এই অ্যাপসটির লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন আপনারা। তো আজ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।